সন্ধ্যা নামছিল। সাবিনা, একজন বৃদ্ধা মহিলা, একটি বড় গাছের ছায়ায় হেলান হয়ে বসেছিলেন। তার চোখ থেকে অবিরাম অশ্রু পড়ছিল এবং তার বুক অশ্রুধারায় ভারী হয়ে উঠছিল, যা থামছিল না। তার ডান হাতটি ব্যান্ডেজে মোড়া ছিল এবং ক্ষত বিক্ষত হয়ে কষ্টে কাঁপছিল। একটি নির্মম আক্রমণে হাত ভেঙে গিয়েছিল। কিন্তু কেবল শারীরিক ব্যথা নয়, তার হৃদয়ের ভিতর যে কষ্ট ছিল তা ছিল আরও বড়। সেই কষ্টটি তার নিজ সন্তানদের থেকে বিট্রেলের কারণে সৃষ্টি হয়েছিল, যাদের জন্য তিনি তার পুরো জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি পরিশ্রমীভাবে কাজ করেছেন, অন্যের বাড়িতে ঝাড়ু দিয়ে, বাসন মাজা দিয়ে, ছোটখাটো কাজ করে নিজের সন্তানদের জন্য কিছু করার জন্য। তিনি কষ্টে জীবন কাটিয়েছেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন তার ভালোবাসা ও ত্যাগ একদিন ফলপ্রসূ হবে। কিন্তু আজ সেই সন্তানরা, যাদের তিনি এত যত্ন নিয়ে বড় করেছেন, তাকে ঘর থেকে বের করে দিয়েছে, এমনকি তার হাতও ভেঙে দিয়েছে। তারা তাকে পিটিয়েছে, তাকে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দিয়েছে, আর তার শরীরের টুকরো টুকরো অংশ আর বিট্রেলের ক্ষত নিয়ে তাকে রেখে গেছে। অশ্রু তার চোখ থেকে অবিরাম গড়িয়ে পড়ছিল যখন তিনি গাছের নিচে বসে একা নিরাশ হয়ে নিজেকে আর তার ত্যাগের মানে প্রশ্ন করতে লাগলেন, সবে কি বিফলে গিয়েছে? যখন তিনি তার কষ্টে হারিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ ঝোপের মধ্যে একটি ক্ষীণ কান্নার শব্দ ভাঙল, একটি যন্ত্রণাময় আর্তনাদ। সাবিনা তার ইন্দ্রিয়গুলোকে সতর্ক করে তুললেন। তিনি কাঁপা হাতে তার পাশে পড়ে থাকা লাঠিটা তুলে নিলেন এবং সতর্ক পা ফেলে শব্দের দিকে এগিয়ে গেলেন। যখন তিনি ঝোপের কাছে পৌঁছালেন, তিনি যা দেখলেন তা তাকে স্তব্ধ করে দিল। একটি শেরনির দেহ পড়েছিল, তাজা আঘাতের চিহ্ন তার শরীর জুড়ে, এবং তার চোখে সাহায্যের অভাব ছিল। তিনি সদ্য একটি ছোট শাবক জন্ম দিয়েছিলেন, কিন্তু যন্ত্রণার কারণে শেরনি মৃত্যুর কাছে চলে গিয়েছিল। সাবিনার হৃদয় ভেঙে গেল। এখানে বনের মাঝে একটি মা, যিনি তার সন্তানকে জীবন দিতে সমস্ত কিছু দিয়েছেন, কেবলমাত্র ভাগ্যের কারণে পতিত হয়েছে। অনুকম্পায় সাবিনা সাবধানে শেরনির শাবকটির দিকে এগিয়ে গেলেন। তার হৃদয় সহানুভূতির অনুভূতি বয়ে চলে। তুমি, আমিও এই পৃথিবীতে একা যেমন আমি, তিনি নরমভাবে ফিসফিসিয়ে বললেন ছোট প্রাণীটিকে কোলে তুলে নিয়ে। তিনি সেটিকে কাছে টেনে নিলেন। তার অশ্রু আরে অসহায় শাবকটির অশ্রু মিশে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন পুরো মহাবিশ্ব এই নির্দোষ আত্মাটিকে তার যত্নে রাখতে পাঠিয়েছে, যেন এটিই তার ভাগ্য ছিল এই শিশুটির দেখাশোনা করার জন্য, যেভাবে সে একদিন তার নিজের সন্তানদের দেখাশোনা করেছিল।
শাবকটি তার হাতে নিরাপদে বসে থাকলে সাবিনা নদীর পাড়ে চলে যান। তিনি কিছু পানি পান করেন এবং শাবকটিকেও পানির একটি সিপ দেন। তারা উভয়ে যে তৃষ্ণা ও ক্ষুধা অনুভব করছিল তা তাদের চোখে স্পষ্ট ছিল। সব কিছু সত্ত্বেও তিনি নিজে থেকে একটি সংকল্প খুঁজে পেলেন, ঠিক যেমন তিনি একদিন তার সন্তানদের বড় করতে চেয়েছিলেন। তিনি হাল ছাড়বেন না। তিনি এই ছোটটিকে যেভাবে কষ্ট ভোগ করেছেন তা সহ্য করতে দেবেন না। কিছু সময় পরে যখন সাবিনা গভীর বন জঙ্গলে পা ফেলছিলেন, তখন তিনি দূরে একটি ছোট সাধারণ ঝোপঝাড় দেখতে পেলেন। এটি দেখে তাকে এক ধরনের অবাক লাগল, কিন্তু একটি শান্তির অনুভূতি তাকে ঘিরে ধরল যখন তিনি তার দিকে এগিয়ে গেলেন। এটি ছিল বনভূলির মধ্যে একটি অদ্ভুত স্থান, কিন্তু এটি আশ্রয়ের একটি ছায়া দিচ্ছিল, এক ধরনের আশার আলো। তিনি দরজায় হালকা করে টোকা দিলেন এবং কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক বেরিয়ে এলেন। তার মুখে শান্তির দীপ্তি ছিল এবং তার উপস্থিতিতে এক ধরনের আল্লাহর শান্তি ছিল। তিনি সাবিনার দিকে মায়াময় দৃষ্টিতে তাকালেন এবং নরম কণ্ঠে বললেন, তুমি কে মেয়ে? কি সাহায্য চাইছ? সাবিনা তার কণ্ঠ ভারী আর ক্লান্ত উত্তর দিলেন, আমি একা, এই পৃথিবীতে আর কেউ আমার নেই। আর এই ছোট শাবকটি, সেও একা। আমাদের আশ্রয় দরকার, এমন একটি স্থান যেখানে আমরা নিরাপদ থাকতে পারি। বৃদ্ধ লোকটি হাসলেন আর বললেন, আল্লাহর ঘরে কখনো কেউ একা থাকে না, ভিতরে আসো। ধন্যবাদ আর ক্লান্তি নিয়ে সাবিনা ঝুপড়ির ভেতরে প্রবেশ করলেন। কিছু সময় পর বৃদ্ধ লোকটি তাকে একটি পাত্রে দুধ এনে দিলেন। তিনি অর্ধেক দুধ নিজে পান করলেন এবং বাকি অংশ শাবকটিকে দিলেন। তার হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠল। তার চোখ বন্ধ করে আল্লাহর কাছে এই শান্তির মুহূর্তটির জন্য ধন্যবাদ দিলেন। বৃদ্ধ লোকটি তার পাশে বসলেন এবং সহানুভূতিশীল কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার হাত কিভাবে ভাঙল? কেন তুমি একা বনে ঘুরছ? এই কথা শোনার সাথে সাথে সাবিনার চোখ থেকে আবার অশ্রু পড়ল। তিনি কষ্টের সত্যটা কাঁপা কণ্ঠে বললেন, আমার নিজের সন্তানরা আমাকে বিশ্বাসঘাতকতা করেছে। আমি যাদের নিজের রক্ত, ঘাম আর কান্না দিয়ে বড় করেছি, তারা আমার বিপরীতে দাঁড়িয়ে আমাকে পিটিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আমার নিজের শরীর ভাঙা আর বিশ্বাসঘাতকতা থেকে যে কষ্ট পোহাতে হয়েছে তা তাদের হাত থেকেই এসেছে। বৃদ্ধ লোকটি চুপচাপ শুনলেন। তার মুখে সহানুভূতির ছাপ ছিল। তারপর তিনি নরমভাবে প্রশ্ন করলেন, বলো মেয়ে, তোমার গল্প কি? কিভাবে তুমি এই পরিস্থিতিতে পড়লে? সাবিনা দুঃখের সাথে কিন্তু স্থিরভাবে বলতে শুরু করলেন, আমার নাম সাবিনা। আমি ১৫ বছর বিয়ে করেছিলাম, কিন্তু আমার কোখ খালি ছিল। আমার নিজের সন্তান ছিল না।
আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন, আমরা একসাথে সুখী জীবন কাটিয়েছিলাম, কিন্তু সন্তানহীনতার কষ্ট সবসময় আমাদের ভোগাত। আমরা সব কিছু চেষ্টা করেছি, ডাক্তার, চিকিৎসা, দোয়া, কিন্তু আল্লাহ নিশ্চুপ ছিলেন। তারপর একদিন আমার স্বামী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আর আমাকে একা ফেলে চলে যান।
স্বামীর মৃত্যুর পর সাবিনা প্রতিদিন একাকিত্বের ভারে নিঃশেষ হয়ে যাচ্ছিলেন। তিনি কখনো জানতেন না যে তার জীবন স্বামীর সঙ্গ ছাড়া হবে, এবং এখন যখন তিনি একা, পৃথিবীটা এতটা শূন্য মনে হচ্ছিল। কিন্তু তিনি সেই একাকিত্বকে নিজের ভিতরে প্রবাহিত হতে দিতে পারেননি। তাকে বাঁচতে হবে, নিজের জন্য এবং সেই শিশুটির জন্য যাকে তিনি নিজের আশ্রয় নিয়েছিলেন। তার জীবন, যা দুঃখ এবং কষ্টে ভরা ছিল, একদিন একটি অপ্রত্যাশিত বাঁক নিল যখন তিনি মাঠে বাছুরের জন্য ঘাস কাটতে গিয়েছিলেন। এটি ছিল একটি নির্জন, নীরব জায়গা যা তিনি ওই দিন পৌঁছেছিলেন, গ্রাম থেকে অনেক দূরে। কিন্তু যখন তিনি ঝোপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, একটি দূর থেকে আসা কান্নার শব্দ তাকে থামিয়ে দিল। শব্দটি ছিল অবিস্মরণীয়, একটি শিশুর কান্না, ডেসপারেট এবং উচ্চ। তার হৃদয় এক লাফে কেঁপে উঠল এবং তার দেহটি সজাগ হয়ে উঠল যখন তিনি শব্দটির উৎসের দিকে এগিয়ে গেলেন। যখন তিনি ঝোপগুলিকে পাশ কাটিয়ে গেলেন, তিনি যা দেখলেন তা তাকে স্তম্ভিত করে দিল। একটি শেরনির দেহ মাটিতে পড়েছিল, তার শরীর তাজা আঘাতে ভরা, তার চোখে অসহায়ত্ব ছিল। সে সদ্য একটি ছোট শাবক জন্ম দিয়েছিল, কিন্তু যন্ত্রণা অনেক বেড়ে যাওয়ার পর সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। সাবিনার হৃদয় ভেঙে গেল। এখানে বনের মাঝে একটি মা তার সন্তানকে জন্ম দিয়ে সমস্ত কিছু দিয়ে তার জন্য দিয়েছিল, শুধুমাত্র ভাগ্যের দোষে সে মারা গেল। অনুকম্পায় সাবিনা সাবধানে শেরনির শাবকটির দিকে এগিয়ে গেলেন। তার হৃদয় সহানুভূতির অনুভূতিতে ভরপুর হয়ে উঠল। তুমিও আমিও এই পৃথিবীতে একা, যেমন আমি, তিনি নরমভাবে ফিসফিসিয়ে বললেন। ছোট প্রাণীটিকে কোলে তুলে নিয়ে তিনি সেটিকে কাছে টেনে নিলেন। তার অশ্রু এবং শাবকটির অশ্রু একত্রিত হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন পৃথিবী তার কাছে এই নির্দোষ প্রাণীটিকে সঁপে দিয়েছে, যেন তার ভাগ্য ছিল এটি দেখাশোনা করা, ঠিক যেমন একদিন সে তার নিজের সন্তানদের দেখাশোনা করেছিল। শাবকটি তার হাতে নিরাপদে বসে থাকার পর সাবিনা তাকে নিয়ে নদীর পাড়ে চলে গেলেন। তিনি কিছু পানি পান করলেন এবং শাবকটিকেও পানির এক সিপ দিলেন। তারা উভয়ের মধ্যে যে ক্ষুধা ও তৃষ্ণা ছিল তা তাদের চোখে স্পষ্ট ছিল। সবকিছু সত্ত্বেও তিনি আবারও সেই সংকল্প অনুভব করলেন যা একসময় তিনি তার সন্তানদের বড় করতে অনুভব করেছিলেন। তিনি হাল ছাড়বেন না। তিনি এই ছোটটিকে সেইভাবে কষ্টভোগ করতে দেবেন না যেমন তিনি ভোগ করেছিলেন।
কিছু সময় পরে যখন সাবিনা বন জঙ্গলে আরও গভীরে এগিয়ে যাচ্ছিলেন, তিনি দূরে একটি ছোট সাধারণ ঝুপড়ি দেখতে পেলেন। এটি দেখে তাকে কিছুটা অবাক লাগলেও একটি শান্তির অনুভূতি তার মধ্যে প্রবাহিত হল যখন তিনি তার দিকে এগিয়ে গেলেন। এটি ছিল বনের গভীরে এক অপ্রত্যাশিত স্থান, কিন্তু এটি আশ্রয়ের একটি প্রতীক, বনের মধ্যে এক ধরনের আশা। তিনি দরজায় ধীরভাবে টোকা দিলেন এবং কিছুক্ষণ পর এক বৃদ্ধ ব্যক্তি বেরিয়ে এলেন। তার মুখে শান্তির দীপ্তি ছিল এবং তার উপস্থিতিতে এক ধরনের আল্লাহর শান্তি ছিল। তিনি সাবিনার দিকে মায়াময় দৃষ্টিতে তাকালেন এবং নরম কণ্ঠে বললেন, তুমি কে মেয়ে, কি সাহায্য চাইছ? সাবিনা তার কণ্ঠ ভারী ও ক্লান্ত উত্তর দিলেন, আমি একা, আমার এই পৃথিবীতে আর কেউ নেই এবং এই ছোট শাবকটিও একা। আমাদের আশ্রয়ের প্রয়োজন, এমন একটি জায়গা যেখানে আমরা নিরাপদ থাকতে পারব। বৃদ্ধ লোকটি হাসলেন এবং বললেন, আল্লাহর ঘরে কখনো কেউ একা থাকে না, ভিতরে আসো। ধন্যবাদ ও ক্লান্তি নিয়ে সাবিনা ঝুপড়ির ভেতরে প্রবেশ করলেন। কিছু সময় পরে বৃদ্ধ লোকটি তাকে একটি পাত্রে দুধ এনে দিলেন। তিনি অর্ধেক দুধ নিজে পান করলেন এবং বাকি অংশ শাবকটিকে দিলেন। তার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে উঠল। তিনি চোখ বন্ধ করে আল্লাহর কাছে এই শান্তির মুহূর্তটির জন্য ধন্যবাদ জানালেন। বৃদ্ধ লোকটি তার পাশে বসে এবং সহানুভূতিশীল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমার হাত কিভাবে ভাঙল? কেন তুমি একা বনে ঘুরছ? এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাবিনার চোখ থেকে আবারও অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কষ্টের সত্যটা কাঁপা কণ্ঠে বললেন, আমার নিজের সন্তানরা আমাকে বিশ্বাসঘাতকতা করেছে। আমি যাদের নিজের রক্ত, ঘাম আর কান্না দিয়ে বড় করেছি, তারা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাকে পিটিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আমার শরীর ভেঙে দেওয়ার বিশ্বাসঘাতকতার কষ্ট এই তাদের হাত থেকেই এসেছে। বৃদ্ধ লোকটি চুপচাপ শুনলেন। তার মুখে সহানুভূতির ছাপ ছিল। তারপর তিনি নরমভাবে প্রশ্ন করলেন, বলো মেয়ে, তোমার গল্প কি? কিভাবে তুমি এই পরিস্থিতিতে পড়লে? সাবিনা গভীর কষ্টে কিন্তু স্থিরভাবে বলতে শুরু করলেন, আমার নাম সাবিনা। আমি ১৫ বছর বিয়ে হয়েছিল, কিন্তু আমার কোখ খালি ছিল। আমার নিজের সন্তান ছিল না। আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন। আমরা একসাথে সুখী জীবন কাটিয়েছিলাম, কিন্তু সন্তানহীনতার কষ্ট সবসময় আমাদের ভোগাত। আমরা সব কিছু চেষ্টা করেছি, ডাক্তার, চিকিৎসা, দোয়া, কিন্তু আল্লাহ ছিলেন নিশ্চুপ। তারপর একদিন আমার স্বামী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন এবং আমাকে একা ফেলে চলে গেলেন।
সাবিনার হৃদয়ের যন্ত্রণা পরবর্তী দিনগুলোতে এক অমিত নীরবতা দিয়ে পূর্ণ হয়ে উঠেছিল। তার ঘর, যা কখনো ছিল সন্তানের হাসি এবং পরিবারের উষ্ণতায় পূর্ণ, এখন হল এক শীতল, খালি খোলস হয়ে দাঁড়িয়েছিল।
তার ছেলে এবং মেয়ে, যারা একসময় তার পৃথিবী ছিল, এখন তাকে একটি বোঝা মনে করত। তারা প্রায় কখনো আসত না এবং যখন তারা আসত, তাদের উপস্থিতি যেন এক দূরবর্তী প্রতিধ্বনি ছিল, যেটি একসময় তাদের মধ্যে থাকা ভালোবাসার। তার ছেলে, যে এখন একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, তার নিজের জীবন এবং পরিবার পরিচালনা করছিল। তার স্ত্রীর, যে এক ধনী পরিবার থেকে এসেছিল, সাবিনার প্রতি খুব কম শ্রদ্ধা ছিল এবং তাদের সফর দিন দিন আরও কমে যেতে থাকল। সাবিনা লক্ষ্য করলেন কিভাবে তারা কৃপণ এবং উদাসীন হয়ে উঠেছিল। যে ভালোবাসা তিনি তাদের জন্য দিয়েছিলেন তা যেন বিলীন হয়ে গিয়েছিল, স্বার্থপরতা এবং ভোগবাদিতায় বদলে গিয়েছিল। তার মেয়ে তাও নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল। বিয়ের প্রস্তাবের বিপর্যয়ের পর সে রেগে গিয়ে ঘর ছেড়ে চলে গিয়েছিল এবং আর কখনো ফিরে আসেনি। সাবিনা তাকে খুব মিস করছিলেন, কিন্তু তিনি জানতেন যে তার মনের মধ্যে কিছু পরিবর্তন ঘটানো তার পক্ষে সম্ভব ছিল না। সন্তানদের দ্বারা পরিত্যক্ত হওয়া যে কষ্ট, তা থেকে তিনি মুক্তি পেতে পারছিলেন না। অসহনীয় একাকিত্ব সত্ত্বেও সাবিনা নিজেকে চালিয়ে যেতে চেষ্টা করেছিলেন। তিনি প্রতিদিন তার প্রার্থনায় শান্তি খুঁজে পেয়েছিলেন সেই ছোট্ট ঝুপড়ির মধ্যে, যা এখন তার আশ্রয় হয়ে উঠেছে, সেখানে কাটানো একা একা মুহূর্তগুলোতে। কিন্তু তার সন্তানদের হারানোর কষ্ট, তাদের বিশ্বাসঘাতকতা তার হৃদয়ে ভারীভাবে চাপিয়ে যাচ্ছিল। দিনগুলো ধীরে ধীরে চলে যাচ্ছিল আর রাতগুলো আরও দীর্ঘ মনে হচ্ছিল। সাবিনার আত্মা ভেঙে গিয়েছিল, কিন্তু তার আল্লাহর প্রতি বিশ্বাস অটুট ছিল। একদিন সন্ধ্যায় যখন তিনি তার ছোট্ট ঝুপড়ির দরজায় বসে আকাশের তারা দেখতেছিলেন, হঠাৎ একটি শব্দ তার নিস্তব্ধতাকে ভাঙল। ঝোপঝাড়ে কিছু গর্জন শোনা গেল এবং একটি শেরনির গর্জন দূরে প্রতিধ্বনিত হল। সাবিনার হৃদয় দ্রুত ধুকপুক করতে শুরু করল, কারণ সে বুঝতে পারল এটি তার পুরনো বন্ধু শেরনির শাবক, যেটি এখন একটা রাজকীয় যুব শেরনে পরিণত হয়েছে। তার উপস্থিতি তার যন্ত্রণাগ্রস্ত হৃদয়ে এক শান্তির অনুভূতি নিয়ে এল। শেরনি, যে তার প্রতিরক্ষা তার সঙ্গী ছিল, সেই দিন থেকে যেদিন তাকে সাবিনা নিজের আশ্রয়ে নিয়েছিলেন, তার সাথে ছিল। তিনি তাকে নিজের সন্তানদের মতোই বড় করেছিলেন এবং সে তার পরিবারে ভালোবাসা এবং শক্তির প্রতীক হয়ে উঠেছিল। তার চোখ, যা জ্ঞান এবং সহানুভূতি দিয়ে পূর্ণ ছিল, যেন তার কষ্ট বুঝতে পারছিল এবং সে কখনও তার পাশে ছেড়ে যায়নি। সে প্রতিদিন শক্তিশালী হয়ে উঠেছিল, ঠিক যেমন সাবিনাও। তাদের মধ্যে সম্পর্কের শক্তিতে ভরপুর। এক রাতে যখন সাবিনা তার ছোট্ট ঝুপড়িতে বসেছিলেন, তিনি দরজায় একটি মৃদু টোকা শোনেন। এটি ছিল একটি অপ্রত্যাশিত শব্দ, যা তার মধ্যে আশার এবং উদ্বেগের মিশ্রণ সৃষ্টি করেছিল।
তিনি কিছু সময়ের জন্য দ্বিধায় ছিলেন, কিন্তু অবশেষে দরজা খুললেন, ওয়ান্ডারিং কে আসতে পারে। তার আশ্চর্যজনকভাবে তার সামনে দাঁড়িয়েছিল তার ছেলে শাকিল, যার মুখে অপরাধবোধ এবং অনুশোচনা স্পষ্ট ছিল। মা, তিনি বললেন, তার কণ্ঠ কেঁপে উঠছিল, আমি তোমার ক্ষমা চাইতে এসেছি। আমি তোমার সাথে খারাপ আচরণ করেছি এবং আমি সবকিছু উপেক্ষা করেছি যা তুমি আমার জন্য করেছিলে। আমি তোমাকে হারানোর চিন্তা সহ্য করতে পারছি না। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। সাবিনা তার ছেলের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। অতীতের কষ্ট তার হৃদয়ে ভেসে উঠল। তিনি তাকে নিজের সমস্ত ভালোবাসা দিয়ে বড় করেছিলেন, অথচ সে তাকে বিশ্বাসঘাতকতা করেছে, তাকে এমনভাবে ছেড়ে দিয়েছে যেন সে কিছুই নয়। কিন্তু যখন তিনি তার চোখে তাকালেন, তিনি কিছু দেখলেন যা অনেক দিন ধরে তিনি দেখেননি, সত্যিকারের অনুশোচনা। এমন লাগছিল যেন সে অবশেষে বুঝতে পেরেছে তার ত্যাগের গভীরতা এবং তার কর্মকাণ্ডে যে কষ্ট সৃষ্টি হয়েছিল। সাবিনার চোখে অশ্রু জমে গেল এবং তিনি এগিয়ে গিয়ে তার ছেলেকে বুকে জড়িয়ে নিলেন। আমার ছেলে, আমার হৃদয় ভেঙে গেছে, কিন্তু আমি সব সময় তোমাকে ভালোবাসব। আমি কখনো তোমাকে ভালোবাসা বন্ধ করিনি, যাই হোক না কেন, তিনি কাঁপা কণ্ঠে বললেন। কিন্তু শাকিল একা ছিল না। তার পিছনে দাঁড়িয়েছিল তার স্ত্রী সাজিয়া এবং তাদের সন্তান। সাবিনা এ দৃশ্য দেখে কিছুটা অবাক হলেন। তিনি এটা প্রত্যাশা করেননি, কিন্তু তবু তারা এখানে দাঁড়িয়েছিল তার কাছে ক্ষমা চেয়ে। আমি দুঃখিত মা, সাজিয়া বললেন, তার কণ্ঠে লজ্জা আর অনুশোচনা ছিল। আমি তোমার সাথে খারাপ আচরণ করেছি। তুমি সবসময় আমার সাথে সদয় ছিলে, কিন্তু তখন আমি তা বুঝিনি। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। সাবিনা তার দিকে তাকালেন। তার হৃদয়ে এখনও যা ঘটেছিল তার স্মৃতি ছিল। কিন্তু যখন তিনি তার বউয়ের সত্যিকারের অনুশোচনা দেখলেন, তিনি ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, ক্ষমা করা সহজ নয়, কিন্তু এটি এগিয়ে যাওয়ার একমাত্র পথ, তিনি নরমভাবে বললেন। বছরের পর বছর পর প্রথমবারের মতো সাবিনা তার হৃদয়ে আশা দেখতে পেলেন। তার পরিবার তার কাছে হারিয়ে যায়নি। অতীতের কষ্ট যদিও এখনও ছিল, এই পুনর্মিলনের মাধ্যমে যেন কিছুটা নরম হয়ে গেল। তিনি তার সন্তানদের ভালোবাসা দিয়ে বড় করেছিলেন এবং এখন অবশেষে মনে হচ্ছে সেই ভালোবাসা ফিরে আসছে। কিন্তু রাত যত এগিয়ে যাচ্ছিল, অন্য কিছু ঘটতে শুরু করল। শেরনি, যে এতদিন সাবিনার প্রতি বিশ্বস্ত ছিল, ফিরে এলো তার পাশে এবং তার চোখে কিছু ছিল যা সাবিনার হৃদয়কে কাঁপিয়ে দিল। শেরনির উপস্থিতি সবসময় তাকে শান্তি দিত, কিন্তু আজ রাতে এটি অন্যরকম লাগছিল। তার চলাফেরায় যেন একটা তাড়াহুড়ো ছিল।
যেন সে তাকে কিছু সতর্ক করতে এসেছে। এতক্ষণে দূর থেকে একটি শব্দ শোনা গেল, একটি শক্তিশালী গর্জন যা শেরনি তার জবাবে বের করল। তার পেশি দৃঢ় হয়ে গেল, প্রস্তুত হয়ে তার রক্ষা করার জন্য। সাবিনা ঘুরে দেখতে পেলেন শাকিল এবং সাজিয়া শেরনিকে অবাক চোখে দেখছেন। তাদের মুখে ভয় এবং বিস্ময়ের ছাপ। এটা কি মা? শাকিল জিজ্ঞাসা করলেন, তার কণ্ঠে ভয় এবং কৌতূহল মিশ্রিত ছিল। সাবিনা কিছু বলার আগেই শেরনি আবার গর্জন করে উঠল এবং সাবিনা জানলেন যে কিছু ভুল হচ্ছে, কিছু আসছে যা সব কিছু বদলে দেবে। বায়ুর মধ্যে চাপ আরও বেড়ে গেল এবং সাবিনা বুঝতে পারলেন যে তার পরিবারকে উদ্ধার করার গল্পের শেষ নয়, এটি ছিল একটি নতুন অধ্যায়ের শুরু। সামনে যে যাত্রা আসছে তা ছিল চ্যালেঞ্জে পূর্ণ, তবে তিনি সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করবেন যেমন তিনি তার জীবনের প্রতিটি বাধা মোকাবিলা করেছেন, ভালোবাসা, বিশ্বাস এবং তার পরিবার এবং শেরনির সাথে সম্পর্কের শক্তির মাধ্যমে।
রাত গভীর হয়ে পড়েছিল এক বিপদের অনুভূতি নিয়ে। সাবিনার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল যখন তিনি তার ছোট্ট ঝুপড়ির দরজায় দাঁড়িয়ে দূরের আকাশের দিকে তাকাচ্ছিলেন। তার সঙ্গী শেরনি অস্থির ছিল, গলা দিয়ে নিচু গর্জন বের হচ্ছিল। বাতাসে কিছু ছিল, একটি উপস্থিতি যা প্রতিটি মুহূর্তে বাড়ছিল। আকাশ ছিল অন্ধকার, কিন্তু পূর্ণ চাঁদ সারা দৃশ্যের ওপর নরম আলো ফেলছিল, ছায়াগুলোকে ভয়ঙ্করভাবে নাচতে দিচ্ছিল। তার ছেলে শাকিল এবং বউ সাজিয়া তার পাশে দাঁড়িয়েছিলেন। তাদের মুখে ভয় ছিল। শেরনির গর্জনে তাদের মেরুদণ্ড বয়ে এক ঠান্ডা শিহরণ বয়ে গেল। তারা কখনও তাকে এমন অস্থির হতে দেখেনি। কি হচ্ছে মা? শাকিল তার কণ্ঠে কাঁপুনি নিয়ে প্রশ্ন করল। শেরনি কেন এত অস্থির? সাবিনা জানতেন না কিভাবে এটির ব্যাখ্যা করবেন। তিনি অনুভব করছিলেন কিছু একটা যা অন্ধকার এবং নির্দয়। তার অন্তর্দৃষ্টি তাকে বলছিল যে যে বিচার সে এতদিন ভয় পেয়েছিল তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। অতীতের পাপ, বিশ্বাসঘাতকতা, পরিত্যাগ এবং নিষ্ঠুরতা সবকিছু একসাথে এসে দাঁড়িয়েছে, আর এখন সময় এসেছে পরিণতি গ্রহণ করার। সাবিনা কথা বলার আগেই দূর থেকে একটি তীব্র গর্জন শোনা গেল। তার পরপরই পদক্ষেপের গর্জন, যেন কিছু আসছে। তার পায়ের তলায় মাটি যেন কাঁপছিল এবং শেরনি একটি অত্যধিক গর্জন করল। তার শরীর উত্তেজনায় শক্ত হয়ে উঠল। এখন আর কথা বলার সময় নেই, সময় এসেছে কার্যকরী পদক্ষেপ নেওয়ার। শাকিল এগিয়ে এসে হাত বাড়িয়ে শেরনিকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু শেরনি তাতে কিছুই পরিবর্তন করল না। সে সাবিনার দিকে তাকিয়ে তার মুখে বিভ্রান্তি এবং ভয় একসাথে ফুটে উঠেছিল। মা, কি হচ্ছে? কি ঘটছে? সাবিনার হৃদয় ভারী হয়ে উঠল, কিন্তু তিনি এখন সত্য জানতেন। এটাই বিশ্বাসঘাতকতার মূল্য, তিনি মৃদু কণ্ঠে বললেন। যা তুমি করেছ তার পরিণতি হবে। এটা কেবল আমার কষ্ট নয়, এটি অতীতের কষ্ট, প্রতিটি ত্যাগ যা আমি করেছি এবং প্রতিটি ভালোবাসা যা আমি দিয়েছি, আর এখন তা হিসেব করা হবে। তার শব্দগুলো বাতাসে ঝুলে রইল, ভারী এবং চূড়ান্ত।
সাবিনা অনুভব করছিলেন এই মুহূর্তটি তার উপর সমস্ত মহাবিশ্বের চাপ এনে দিয়েছে, কিন্তু তিনি জানতেন আর কিছু করার নেই। তিনি তার সন্তানদের জন্য সবকিছু দিয়েছিলেন, তার হৃদয়, তার আত্মা, তার ত্যাগ। আর এখন বাকি ছিল এই চূড়ান্ত মুহূর্ত। হঠাৎ শেরনি ঘুরে রাতের অন্ধকারে চলে গেল, বুনো জঙ্গলের মধ্যে তীব্র গতিতে চলতে শুরু করল, যা সবার জন্য অবাক করা ছিল। বিনা দ্বিধায় সাবিনা তার পিছনে এগিয়ে গেলেন। শাকিল এবং সাজিয়া এখনও বিভ্রান্ত, কিন্তু এখন আরও দৃঢ় সংকল্প নিয়ে তাকে অনুসরণ করলেন। তারা জানত তাদের শেরনির পিছনে যেতে হবে, এটি তাদের সত্যর দিকে নিয়ে যাবে, এমন একটি জায়গায় যেখানে তারা সবকিছু ঠিক করতে পারবে। তিনজন দ্রুত বনে এগিয়ে চলল। একমাত্র শব্দ ছিল পাতাগুলির কাঁপন এবং মাঝে মাঝে শেরনির গর্জন, যা অনেক দূরে ছিল কিন্তু কখনো চোখের আড়াল হয়নি। তারা এগিয়ে যাচ্ছিল, জানত না তাদের সামনে কি আছে, কিন্তু বুঝতে পারছিল এই যাত্রাটি তাদের একসাথে নিতে হবে। যত সময় পার হল, তারা গভীর বনজঙ্গলে একটি ফাঁকা জায়গায় পৌঁছল। চাঁদ এখন আকাশে উঁচু, সোনালি আলো সারা দৃশ্যের ওপর পড়ছে। ফাঁকা জায়গার মাঝখানে একটি বড় পাথর ছিল এবং তার চারপাশে পশুদের একটি বলয় চুপচাপ দাঁড়িয়েছিল, দেখছিল, যেন পুরো বন একত্রিত হয়েছে যা কিছু ঘটতে যাচ্ছে তা দেখার জন্য। এবং তারপর বলয়ের মাঝখানে শেরনি থেমে গেল। সে সাবিনার দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য তাদের চোখে এক নীরব বোঝাপড়া সৃষ্টি হল। তাদের মধ্যে একটি বন্ধন ছিল, এমন একটি বন্ধন যা শব্দের বাইরে, রক্তের বাইরে ছিল। সে তাকে তার মতো বড় করেছিল এবং সে হয়ে উঠেছিল তার রক্ষক, তার অটুট সঙ্গী। কিন্তু এখন এটি চূড়ান্ত পরীক্ষার সময়। সাবিনা এগিয়ে গেলেন, তার হৃদয় পিঁপড়ের মতো কাঁপছিল। পশুদের বলয় ছিন্ন হয়ে গেল এবং তিনি অনুভব করলেন চারপাশের প্রাণীগুলি তাদের দৃষ্টি দিয়ে তাকে পর্যবেক্ষণ করছে, অপেক্ষা করছে। তিনি এখানে এসেছিলেন তার অতীতের মুখোমুখি হতে, সেই কষ্টের মোকাবিলা করতে যা এতদিন তাকে তাড়া করছিল। তার ছেলে এবং বউ তার পিছনে দাঁড়িয়েছিলেন, তাদের হৃদয়ে ভয় এবং প্রত্যাশায় দ্রুত পিঠ করছিল। তারা বুঝতে পারছিল না কি হচ্ছে, কিন্তু জানত যে তাদের সেখানে থাকতে হবে। তারা জানত এই মুহূর্তটি তাদের জীবনের বাকিটা সময় নির্ধারণ করবে। তারপর সাবিনা কথা বললেন। তার কণ্ঠ স্থির এবং পরিষ্কার ছিল, তবে এটি একটি অনুভূতির সাথে ভরা ছিল যা নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। আমি তোমাদের দুজনকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। আমি সব কিছু দিয়েছি তোমাদের বড় করার জন্য, তোমাদের শক্তিশালী করার জন্য, তোমাদের ভবিষ্যৎ দেওয়ার জন্য, কিন্তু আমি তোমাদের ব্যর্থ করেছি। আমি তোমাদের একজন মা হিসেবে ব্যর্থ করেছি, আর তার জন্য আমি দুঃখিত। শাকিল আর সাজিয়া থমকে দাঁড়িয়েছিল, তাদের চোখ বিস্ময়ে পূর্ণ ছিল। এটা তারা যা আশা করেছিল তা ছিল না। তারা ক্ষমা চেয়ে এসেছিল, কিন্তু পরিবর্তে তারা সত্যের মুখোমুখি হয়েছিল।
সাবিনা সবসময় ত্যাগ করেছেন, দিয়েছেন, আর এখন সময় এসেছে তাদের কর্মকাণ্ডের পরিণতি ভোগ করার। শেরনি একটা নিম্ন গর্জন করল এবং সাবিনা জানতেন কি করতে হবে। তিনি তার ছেলে এবং বউয়ের দিকে তাকালেন, তার চোখে অশ্রু ছিল। আমি তোমাদের ক্ষমা করেছি, তিনি ফিসফিস করে বললেন, কিন্তু তোমরা নিজেকে ক্ষমা করতে শেখো। এরপর তিনি পিছু হাঁটলেন, শেরনিকে বলয়ের মাঝখানে তার স্থান নিতে দিলেন। চারপাশের পশুরা তাদের মাথা নিচু করল শ্রদ্ধা জানিয়ে, যেন তারাও এই মুহূর্তের গুরুত্ব বুঝতে পেরেছে। বাতাস ভরপুর ছিল আবেগে এবং অনেকক্ষণ ধরে পূর্ণ নীরবতা ছিল। তারপর শেরনি একটা প্রচণ্ড গর্জন করল, যা পুরো বনে প্রতিধ্বনিত হল, এক বিজয়ের গর্জন। আর সেই মুহূর্তে সাবিনা একটা শান্তির ঢেউ তার উপর ভেসে আসতে অনুভব করলেন। এটা শেষ। কষ্ট, বিশ্বাসঘাতকতা এবং যন্ত্রণা শেষ হয়ে গেছে। যা ভালোবাসা তিনি দিয়েছেন, যা ত্যাগ করেছেন, সবকিছু স্বীকৃত হয়েছে, আর এখন তিনি অবশেষে বিশ্রাম নিতে পারবেন। সাবিনা তার ছেলে এবং বউয়ের দিকে তাকালেন, তার হৃদয় ভালোবাসা এবং বোঝাপড়া নিয়ে বললেন, যাও, তোমরা তোমাদের জীবন কাটাও, কিন্তু কখনো ভুলবে না আজ রাতে তোমরা কি শিখলে। কখনো ভুলবে না ভালোবাসা এবং ত্যাগের শক্তি। এরপর সাবিনা তার ঝুপড়িতে ফিরে গেলেন, তার হৃদয় অবশেষে শান্তিতে পূর্ণ। শেরনি, তার বিশ্বস্ত সঙ্গী, তার পাশে ছিল, তার শেষ দিন পর্যন্ত তাকে রক্ষা করেছিল। বছরের পর বছর শাকিলার সাজিয়া সেই রাতে শেখানো পাঠ ভুলে যায়নি। তারা সাবিনাকে তার বার্ধক্যে যত্ন নিয়েছিল এবং তাদের সন্তানদের ভালোবাসা, ত্যাগ এবং পরিবারের মূল্য শেখানোর চেষ্টা করেছিল। তারা যে পাঠ শিখেছিল বন থেকে, তা সবসময় তাদের সাথে ছিল, মনে করিয়ে দিত যে একজন মা এবং তার সন্তানের সম্পর্ক কখনো ভাঙতে পারে না, যতই কষ্ট বা বিশ্বাসঘাতকতা আসুক। আর সাবিনার ব্যাপারে, তিনি শান্তিপূর্ণভাবে তার বাকি দিনগুলো কাটিয়েছিলেন, তার পরিবার এবং যারা তার রক্ষক ছিল তাদের প্রতি ভালোবাসাপূর্ণ হৃদয়ে। যখন তিনি মারা যান, গ্রাম তাকে শোকের মধ্যে হারাল, কিন্তু তারা সেই মহিলার জীবনকে উদযাপন করল যিনি তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসা দিয়েছিলেন, যিনি তার সন্তানের জন্য সবকিছু দিয়েছিলেন। আর শেরনি, তিনি সাবিনার উত্তরাধিকার হিসেবে তার স্মৃতির রক্ষা করলেন তার মৃত্যুর পরও। গ্রামবাসীরা প্রায় গল্প বলত বিশ্বস্ত শেরনির, যিনি একদিন সাবিনার পাশে হাঁটতেন, আর সেই ভালোবাসা যা সবকিছুকে জয় করেছিল। bastob ghotona চ্যানেল দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি সত্যিকারের ঘটনা, রোমাঞ্চকর গল্প এবং জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে ভালোবাসেন, তাহলে bastob ghotona চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি চাপুন, যাতে প্রতিটি নতুন গল্পের সাথে আপনি প্রথমেই যুক্ত হতে পারেন। কমেন্টে আমাদের জানান কোন গল্পটি আপনার সবচেয়ে বেশি মুগ্ধ করেছে বা কোন গল্প আপনি পরবর্তী ভিডিওতে দেখতে চান। আমরা আপনার মতামতকে খুব গুরুত্ব দেই। প্রতিটি গল্পের মধ্যে লুকিয়ে আছে সত্যিকারের ঘটনা, শিক্ষণীয় শিক্ষা এবং মানব জীবনের বাস্তব দিক। তাই আমরা চাই আপনি শুধু দেখবেন না, অনুভব করবেন। বাস্তব ঘটনা, যেখানে প্রতিটি গল্পই সত্য এবং প্রতিটি সত্যই শিক্ষণীয়।